আমরা Hefazat ইসলামের সোহরাওয়ার্দী উদ্যানে আজকের এই মহাসম্মেলনে আমরা মানিকগঞ্জ থেকে আমরা এক ঝাঁক তৌহিদ জনতাকে নিয়ে আমরা আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এসেছি। ইতিমধ্যেই আপনারা সবাই অবগত আছেন যে একটি বিতর্কিত নারী কমিশন যারা ইসলাম বিরোধী কিছু প্রস্তাবনা ডক্টর ইউনূস সাহেবের কাছে দিয়েছে, যা স্পষ্ট কোরআন এবং হাদিস বিরোধী। সুতরাং শতকরা 95% মুসলমানের দেশে এ ধরনের গুটি কয়েক নারীবাদীদের প্রস্তাবনা কিছুতেই দেওয়ার অধিকার তারা রাখে না। এই জন্য আমরা তৌহিদ জনতা আমরা এর বিরুদ্ধে এই নারী কমিশন বাতিল করতে হবে, এর বিষয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই মহাসমাবেশে উপস্থিত হয়েছি। আমাদের স্পষ্ট কথা যে আমরা আন্দোলনের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে শত শত হাজার হাজার শহীদের রক্ত দেওয়ার মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। পুনরায় ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা সরকারকে বিদায় করেছি। সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই যে এই সোনার বাংলাদেশে কোনো ধরনের নাস্তিক্যবাদের কোনো আখড়া কিছুতেই গড়তে দেওয়া হবে না। আমাদের জীবন যৌবন এবং আমাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা মাঠে থাকব এবং সোচ্চার ভূমিকা পালন করব। এবং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন ছাত্র জনতা এবং সকল আপামর জনতার বাংলাদেশ।